How to অফিসিয়ালে স্বাগত আর একবার আপনাকে। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো অনলাইনে কি করে আপনি ইলেকট্রিক বিলের পেমেন্ট করতে পারেন। তো ইলেকট্রিক বিলের পেমেন্ট দুটো সাইট থেকে করা যেতে পারে, এক হচ্ছে wbsedcl এর সাইট এবং cesc site. এই দুটো বিলই আপনি পেমেন্ট করতে পারেন। তা আজকের বিষয়টা যেটা হবে সেটা হলো wbsedcl site থেকে আপনি কিভাবে পেমেন্ট করবেন। তো wbsedcl সাইটের এটা হচ্ছে পাবলিক সাইট, এই পাবলিক সাইট থেকে আপনি পেমেন্ট করতে পারেন। আর আমি দেখাবো বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে সাইটের অ্যাডমিন প্যানেল থেকে কি করে আমরা ইলেকট্রিক বিল পেমেন্ট করি, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কি করে করতে হয়। তো তার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাকে একটা ওয়েব ব্রাউজারে। তো চলে গেলাম আমি আমার ফেভারিট ওয়েব ব্রাউজার গুগল ক্রোমে, একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এইটা এই কাজটা একই কাজটাই আপনি করতে পারবেন আপনার মোবাইল দিয়ে। জাস্ট মোবাইল দিয়ে গুগল ক্রোম খুলে থ্রি ডটের মধ্যে ঢুকে এরকম জায়গায় পেয়ে যাবেন আপনি ডেস্কটপ মোড। ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে একই ভার্সনটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি প্রথমে পাবলিক পোর্টাল দিয়ে দেখাই কিভাবে পেমেন্ট করতে হয়। তো পাবলিক পোর্টালে ঢুকে আপনি এখানে সার্চ করবেন wbsedcl, wbsedcl। তো wbsedcl select করার পরে দেখবেন আপনার সার্চ অপশানে কুইক পে অপশানটা আসছে এবং wbsedcl এর হোম পেজ আসছে। তো কুইক পেমেন্ট অপশানে ঢুকে গেলে আপনি তাড়াতাড়ি পেমেন্ট করে দিতে পারবেন। তো আমি ঢুকে গেলাম কুইক পে অপশানে। কুইক পে অপশানে ঢুকে যাওয়ার পরে দেখবেন এখানে কনজিউমার আইডি চাইছে, তো কনজিউমার আইডিটা দিয়ে দেবেন। কনজিউমার আইডিটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচা ফিল করে দেবেন এবং প্রসেস বাটনে গিয়ে ক্লিক করবেন। দেখবেন এখানে বেনিফিশিয়ারির নাম চলে এসেছে, যার নাম ইলেকট্রিক বিল তার চলে এসেছে, ইমেল আইডি চলে এসেছে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার চলে এসেছে। এগুলো যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, এগুলো আপনি অ্যাড করিয়ে দিতে পারবেন। কি করে অ্যাড করাতে হয় যদি এই বিষয়ে আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। তো এখন ভিউ আনপেইড বিলে এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন বেনিফিশিয়ারি কত টাকা টোটাল ডিউ আছে। তো এটা একটা মাসের টাকা ডিউ আছে, এর মধ্যে ক্লিক করবেন, নেক্সট করবেন, তাহলে টোটাল কত অ্যামাউন্ট আপনাকে পেয়েবল অ্যামাউন্ট কত সেটা দেখিয়ে দেবে। এই যে পেয়েবল অ্যামাউন্ট এইটা এইটা আপনাকে পেমেন্ট করতে হবে, এটা দেখিয়ে দেবে। এবারে যদি পাবলিক পাবলিক পোর্টাল থেকে আপনি পেমেন্ট করেন তাহলে বিল ডেস্কই দেখাবে, অন্য কোনো অপশান আপনার দেখাবে না। তো বিল ডেস্ক সিলেক্ট করবেন, এগ্রি করবেন, agree with term and condition করবেন, মেক পেমেন্ট করে দেবেন। মেক পেমেন্ট করার পরে এখানে এসে আপনি আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, অন্য internet banking, wallet, Q R code, U P I total দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো সব থেকে সুবিধা এখন যেটা হয়েছে, আগে কিউআর কোড এবং ইউপিআই বা ফোনপে এই অপশানটা ছিল না, এখন ইউপিআই বা ফোনপে এটা দিয়ে দিয়েছে। তো সব থেকে সুবিধা হয় কিউআর কোড আপনি করে নিলেন, নিলে এখানে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে, কোডটা স্ক্যান করে তো সেখানে আপনি কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারবেন, তাহলে সহজে পেমেন্ট হয়ে যাবে। বা আপনি ইউপিআই আইডিও দিয়ে করতে পারেন। তো কিউআর কোড দিয়ে না করে আমি আমার ইন্টারনেট ব্যাংকিং দিয়ে দেখাবো। কিউআর কোডটা দেখিয়ে দিই তাও একটাবার আপনাকে কেমন দেখাচ্ছে। ভীম কিউআর কোড না ভারত কিউআর কোড, ভীম ইউপিআই যেটা ব্যবহার হয় সেটাই দিয়ে দিন, মেক পেমেন্ট করে দিন। দেখুন এখানে কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই যে দেখুন কিউআর কোড জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে আর ব্যাক করা যাবে না, এখান থেকে ব্যাক করলে এই পেমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে, আগের ওইখানে আমি ফিরে যেতে পারবো না। তো চলুন এখন দেখে নিই যে কি করে বাংলা সহায়তা কেন্দ্রের বা বিএসকে অ্যাডমিন প্যানেল থেকে পেমেন্টটা করতে হয়। আমি বিএসকে এর অ্যাডমিন প্যানেল থেকে পেমেন্টটা করে দেখাবো। এরপরে পেমেন্ট করে দিলে অটোমেটিক, এইখানে পেমেন্ট করে দিলে অটোমেটিক আপনার চালানটা জেনারেট হয়ে যাবে, সেটা আপনি নিতে পারেন, আর কোনো কাজ নেই। তো চলুন এখন দেখে নেওয়া যাক বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্রের অ্যাডমিন প্যানেল থেকে কি করে পেমেন্টটা করতে হয়। আমি ওখান থেকে পেমেন্ট করে আপনাদের দেখাবো। তো চলুন চলে যাই আমি আমার অ্যাডমিন লগ ইনে। এটা আমার অ্যাডমিন লগ ইন, আমি আমার লগ ইনে ঢুকে গেলাম। ঢোকার পরে এখানে যেটা কাজ করতে হয় সেটা হলো আপনাকে যে সার্ভিসটা আমি পাবলিককে দেব তার প্রথম এন্ট্রি করে নিতে হবে। তো এই সার্ভিসের নাম হচ্ছে আপনার ইলেকট্রিক বিল পেমেন্ট। তো আমি wbsedcl বলেই সার্চ করব। wbsedcl এর মধ্যে এতগুলো সার্ভিসের মধ্যে আছে, অনলাইন অ্যাপ্লিকেশন করা থেকে, কোটেশন পেমেন্ট থেকে শুরু করে আপনার মোবাইল নাম্বার অ্যাড বা ইমেল অ্যাড্রেস অ্যাড, পেমেন্ট করা, আপনার নিউ মিটারে কানেকশান, সমস্ত কিছু এখান থেকে করা যায়। এই সম্পর্কিত কোনো ভিডিও যদি আপনার মনে হয় প্রয়োজন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি চলে যাব ইলেকট্রিক বিল পেমেন্টে, apply for payment W B S E D C L bill, এখানে আমি ক্লিক করব। এখানে সিটিজেনের মোবাইল নাম্বারটা দিতে হবে, তো আমি সিটিজেনের মোবাইল নাম্বার দিয়ে দেবো এবং সার্চ করব। সিটিজেনের নাম এখানে যদি না দেখায়, সিটিজেন যদি এর আগে বাংলা সহায়তা কেন্দ্রে কোনো সার্ভিস না নিয়ে থাকে তাহলে এখানে কিছুই দেখাবে না, ব্ল্যাঙ্ক দেখাবে, ফর্মটা এরকম ব্ল্যাঙ্ক আসবে, এরকম ব্ল্যাঙ্ক ফর্ম আসবে। এখানে আপনাকে টোটালটা ফিল আপ করতে হবে। আর যদি সিটিজেন এর আগে অন্য কোনো সার্ভিস নিয়ে থাকে তাহলে অবশ্যই সিটিজেনের নাম চলে আসবে। তো সিটিজেনের নাম এখানে চলে এসেছে, আমি সিটিজেনের নামই দিয়ে দেবো। এই ডকুমেন্ট নাম্বার চলে এসছে, সিটিজেনের নেম চলে এসছে এখানে, এখানে বাদ বাকিগুলো আসেনি, তো এগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। অনেক সময় চলে আসে, এটা রিফ্রেশ করলে মেবি চলে আসবে, দেখে নিই। না, শুধু এইটুকু নিয়েছে, হাউসটা নিয়েছে, বাকিগুলো নেয়নি। তো এইটা দেখে আমি বুঝতে পারছি সিটিজেনের বাড়ি কোথায়। এইটা দেখে আমি এটা সিলেক্ট করে দেবো, সাউথ চব্বিশ পরগনা করে দেবো, এটা ব্লক করে দেবো, যে ব্লক পোস্ট অফিস করে দেবো, এগুলো সব drop down menu, drop down menu থেকে সিলেক্ট করে দিতে হবে। আমার পুলিশ স্টেশন করে দেবো। বাড়িটা তার লেখাই আছে, তার জেন্ডার নাম দেখে আমি বুঝতে পারছি কোন জেন্ডার, জেন্ডারটা সিলেক্ট করে দেবো। এজটা তো এই মুহূর্তে লেখা নেই, তো এজ আমি একটা গেস করে বসিয়ে দেবো। তার ক্যাটেগরি এটা জেনারেল, এসসি, এসটি, ওবিসি লিখতে হবে, তো আমি জেনারেল করে দেবো। তো রিলিজিয়ান করে দেবো, টাইটেল দেখে আমি বুঝতে পারছি সে কোন রিলিজিয়ান, তো করে দেবো। দিয়ে জাস্ট সাবমিট করে দেবো। দিলে wbsedcl এর সাইটে আমাকে অ্যাডমিন ভাবে এন্ট্রি করিয়ে দিল। এইবার এখানে কাজ হবে ঠিক সেই সেম কাজটাই এখানে, তবে এখানে পেমেন্ট হবে আমাদের এসবিআই ওয়ালেট, সরকারি যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে আমাদের পেমেন্টটা হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি করে পেমেন্ট করি। কনজিউমার আইডি দিতে বলছে, কনজিউমার আইডিটা বসিয়ে দিই এখানে, তারপরে নেক্সট স্টেপ দেখছি। কনজিউমার আইডি বসিয়ে দিয়েছি, সেই একই প্রসেস প্রসেস করতে হবে এখানে। সেই দেখুন একই বেনিফিশিয়ারির নেম দেখিয়ে দিয়েছে, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, ইমেল আইডি নেই। বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার থাকলে সুবিধা এটাই, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তার মোবাইলে এস এম এস চলে যাবে যে এত টাকা তার কনজিউমার আইডির এগেনস্টে ইলেকট্রিক বিলের জন্য পেমেন্ট করা হয়েছে। তো ভিউ আনপেইড বিল ঠিক আগের মতো একই কাজটাই, একই পেমেন্ট, সেইটুকুই বাকি পড়ে আছে। নেক্সট করে দেবো। চেক বক্সে ক্লিক করার পরে টোটাল পেয়েবল অ্যামাউন্ট এখানে দিয়ে দিয়েছে two forty four. Just S B I ePay, আমাদের এসবিআই ওয়ালেট সরকারি অ্যাকাউন্ট, এখান থেকে পেমেন্ট করতে, তো আমাদের এসবিআই ইপে এটা ম্যান্ডেটরি সিলেক্ট করতে হবে এবং মেক পেমেন্ট করতে হবে। মেক পেমেন্ট করার পরে এসবিআই ওয়ালেটের সাইটে নিয়ে চলে যাবে আমাদের। ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করবো, এসবিআই সিলেক্ট করব, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং পে নাও করে দেবো। দেওয়ার পরে এবার আমাদের আমাদের যে লগ ইন এসবিআই এর, সেই লগ ইন দিয়ে লগ ইন করতে হবে। কর্পোরেট ব্যাংকিং এর লগ ইন আমাদের এটা, তো কর্পোরেট ব্যাংকিং এটা পার্সোনাল ব্যাংকিং নেই, কর্পোরেট ব্যাংকিং এর সাইট সিলেক্ট করবো আমি। আমি আমার ইউজার আইডি এখানে দেওয়া আছে অলরেডি, ইউজার আইডি এগেনস্টে এখানে পাসওয়ার্ডও আমার সেভ করা আছে, তো আমি পাসওয়ার্ড আর একবার সিলেক্ট করে নেবো অ্যান্ড লগ ইন করবো। লগ ইন হওয়ার পরে এগুলোকে বলা হয় মার্চেন্ট। আমি এত টাকা নিয়ে রেখেছি এসবিআই থেকে, এই ভ্যালুর পরিমাণে আমি টাকাগুলো পেমেন্ট করতে পারবো। তো আমি যে কোনো একটা, এখানে আমার চারটে অ্যামাউন্ট ভাগ করা আছে, যে কোনো একটা ভাগ থেকে আমি নিতে পারি। আজকে এখান থেকেই পেমেন্ট করেছি, লাস্টের এখান থেকে, তো আমি এখান থেকেই টাকাটা কাটাতে চাই, তো আমি এখানে ক্লিক করে দিলাম, এটা সিলেক্ট হয়ে গেল এবং এবং জাস্ট কনফার্ম করতে হবে এবার। তাহলে দেখতে পাবেন আমার নামে এখানে চেক ইস্যু হয়ে যাবে wbsedcl এ। জাস্ট ওটিপি এসছে, ওটিপিটা আমাকে ভেরিফাইড করতে হবে। আমার মোবাইলে ওটিপি চলে এসছে, ওটিপিটা আমি দিয়ে দেবো।
ওটিপি দিয়ে দিলাম এবং কনফার্ম করে দিলাম। দেখবেন এই স্ক্রিনে এখানে চেক ইস্যু হয়ে গেছে, এই যে আমার নামে এসবিআই এর চেক ইস্যু হয়ে গেছে, যেটা WBSEDCL ই পেমেন্টের জন্য আমি করেছি, ওটা দেখতে পাচ্ছেন। পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবারে এখানে ভিউ রিসিপ্ট, এটা আপনি তখন ওইখানেও পাবলিক পোর্টাল থেকে পেমেন্ট করলেও ভিউ রিসিপ্টটাই দেখাতো, ভিউ রিসিভ করে নেবেন। ভিউ রিসিভ করলে এটা দেখিয়ে দেবে, টোটাল জিনিসটাই দেখিয়ে দেবে। এটা হচ্ছে পুরো ডিটেলস, আমি কার নামে পেমেন্ট করলাম, কত টাকা পেমেন্ট করলাম। আমি এটা একটু জুম করি তাহলে পুরোটা দেখাতে সুবিধা হবে। ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিয়েছে, ডেট দিয়ে দিয়েছে, পেমেন্ট গেটওয়ে এসবিআই পে দিয়ে দিয়েছে, কনজিউমার আইডির নাম এবং এইটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছে, এবং এই যে বিএসকে অপারেটর আইডি দিয়ে দিয়েছে এবং বিএসকে টিকিট নাম্বার দিয়ে দিয়েছে, এবং নিচে দেখুন বিএসকে লোগো দিয়ে পুরো এই জিনিসটা দিয়ে দিয়েছে, যেটা পাবলিক পোর্টাল থেকে করলে আপনি এটা পেতেন না। এখানে আপনার পেমেন্ট গেটওয়েতে এসবিআই ই পেটা লেখা থাকতো না, আপনি যদি থার্ড পার্টি দিয়ে পেমেন্ট করেছেন সেই জন্যে। তো জাস্ট এটা ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে নেবেন, নিয়ে বেনিফিশিয়ারিকে দিয়ে দেবেন। তো এই ছিল পুরো বিষয়টা যে কি করে পেমেন্ট করতে হয় WBSEDCL এর ইলেকট্রিক বিলের পেমেন্টটা কি করতে করতে হয়। পাবলিক পোর্টাল থেকে যদি আপনি করেন ঠিক একই বিষয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর নেক্সট যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে সিএসসির পেমেন্টটা কিভাবে করতে হয়। তো সিএসসির পেমেন্টটা অন্য ভিডিওতে দেখাবো। আর যদি এই বিষয়ে আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আপনাকে অবশ্যই সহযোগিতা করব। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, আপনার যদি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমার জন্য অনেক অনেক মূল্যবান। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে আরো ভিডিও বানাতে ইন্সপায়ার করবে। তো thank you for watching.